এবার চোখ রাখছি খেলার দিকে, কারণ বিসি রায় ট্রফিতে এবার জয় পেল রাজ্য দল। জানা গেছে হিমাচলের বিরুদ্ধে জয় ২-১ গোলের ব্যবধানে। তৃতীয় ম্যাচে রাজ্য দলের প্রতিপক্ষ এবার হচ্ছে আন্দামান। কতটা চ্যালেঞ্জিং হতে চলেছে রাজ্য দলের জন্য বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে ক্রীড়া সাংবাদিক বিপ্লব চন্দ্র। বিপ্লব দা, একদিকে যখন রাজ্য দলের কাছে জয় এলো, সেটা আগামী খেলায় কতটা আশা প্রত্যাশা বাড়াতে পারে, অন্যদিকে কতটা চ্যালেঞ্জিং হতে চলেছে আন্দামানের সাথে এই ম্যাচ, কি বলবে?
যে বিসি রায় ট্রফিতে প্রথম ম্যাচে রাজ্য দল কিন্তু পরাজিত হয়েছে 5-1 গোলের ব্যবধানে উত্তরপ্রদেশের কাছে, এবং সেই জায়গায় দাঁড়িয়ে আজকে হিমাচলের বিরুদ্ধে দ্বিতীয় ম্যাচ কিন্তু অনেকটা চ্যালেঞ্জিং ছিল এবং সেই চ্যালেঞ্জিং কিন্তু রাজ্য দলের ছেলেরা ধরে রেখেছে, অর্থাৎ জয় পেয়েছে, প্রথম জয় পেয়েছে। এবং সেখানে কিন্তু রাজ্য দল ফুটবল অসাধারণ পারফরমেন্স করেছে। শুরুতে 2-0 গোলে এগিয়েছিল, কিন্তু যদিও বিরতির পর একটি হজম করে তার করে জয়লাভ করে এবং এই এক গোলে জয়লাভ করার তাতে বোঝা যায় যে আগামী দিনে যে তৃতীয় ম্যাচ সেটা তার বিরুদ্ধে কিন্তু রাজ্য দলকে অনেকটা আত্মবিশ্বাসী এবং সেখানে আন্দামানের বিরুদ্ধে যদি জয়লাভ করতে পারে তাহলে কিন্তু রাজ্য দলের একটা সুযোগ থাকবে পরবর্তী রাউন্ডে পৌঁছানোর। তবে রাজ্য দলের কোচ বা ম্যানেজাররা যেটা বলেছেন যে রাজ্য দলের আজকের এই পারফরমেন্স কিন্তু অসাধারণ পারফরমেন্স ছিল। উত্তরপ্রদেশের বিরুদ্ধে যে সমস্ত ভুল ত্রুটিগুলি করেছিল গত দুই দিনে, তারা কিন্তু সেই সমস্ত ভুল ত্রুটিগুলি তারা শুধরে নিয়েছে এবং তার কারণে কিন্তু এই আত্মবিশ্বাস এবং এই আত্মবিশ্বাসী ফিরে আসার ধরে রাখার কারণে কিন্তু তারা জয় পেয়েছে। এবং রাজ্য দলের কোচ বা ম্যানেজার আশাবাদী তৃতীয় ম্যাচেও তারা আন্দামানের বিরুদ্ধে জয়লাভ করবে। অঙ্কিতা।
ধন্যবাদ। অর্থাৎ তৃতীয় ম্যাচে রাজ্য দলের যে প্রতিপক্ষ তা হতে চলেছে আন্দামান, আর সেই প্রতিপক্ষের বিরুদ্ধে রাজ্য দল কিন্তু প্রস্তুত রয়েছে। তবে বিসি রায় ট্রফিতে আবারও একবার রাজ্য দলের জয় নিয়ে নিয়েছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির সঙ্গে থাকুন।